একটু প্রসাদ পায়, প্রসাদও সেটা প্রসাদ শাস্ত্র যেভাবে বলছেন আমরা তো আর সেভাবে পেতে পারি না। এতটুকু করেই কত অহংকার, মা বাবার ঋণ শেষ হয়ে গেল, মা বাবার আর দরকার নাই, হ্যাঁ মা বাবা একেবারে বর্জিত। অথচ প্রহ্লাদের দিকে তাকাও, ভাগবত বুঝো ভালো করে। ভগবান বললেন যে পিতা তোমাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলো, বুকের মাঝে পাথর বেঁধে সাগরে ফেলে দিল, পাগলা হাতির পায়ের নিচে বেষ্টন করালো, বিষাক্ত কালো সর্প দিয়ে ছুবল দেওয়ালো, বিষ পান করালো, শূল দ্বারা বিদ্ধ করলো, এত প্রক্রিয়ায় মারতে চাইলো, সেই পিতাকেই তুমি ক্ষমা করে দিতে বলছো, চরণ দান করতে বলছো, কেন প্রহ্লাদ? প্রহ্লাদ করজুড়ে বলছেন, প্রভু আমার পিতার মতো বন্ধু জগতে আর কেউ নাই। কিভাবে প্রভু? আমার পিতা যদি আমায় বুকের মাঝে পাথর বেঁধে সাগরে না ফেলতেন, শূল দ্বারা বিদ্ধ না করতেন, অগ্নিকুণ্ডে নিক্ষেপ না করতেন, পাগলা হাতির পায়ের নিচে বেষ্টন না করতেন, বিষ পান না করাতেন, প্রতিবন্ধকতা না করতেন, আমি কি নয়নের জলে বদন ভরে পদ্ম পলাশ লোচন শ্রী হরি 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 বলে ডাকতে পারতাম তোমায় প্রভু? তিনি যদি আমায় কষ্ট না দিতেন আমি কি বারংবার তোমায় ডাকতে পারতাম প্রভু? সুখের দিনে তো মানুষ তোমায় ভুলে যায়, একমাত্র মানুষ নয়নের জলে মন থেকে দুঃখের দিনেই তোমায় বেশি স্মরণ করে। আমার এতদিন দুঃখ ছিল, আমার পিতা আমায় যন্ত্রণা দিয়েছে, আমি বদন ভরে নয়ন জলে তোমায় ডাকতে পেরেছি, এজন্যই আমার পিতা পরম বান্ধব, তিনি আমায় সহায়তাই করেছেন, আমায় দুঃখ দিয়ে আমাকে আরো তোমার কাছের করে দিয়েছেন, বারংবার তোমার নিকটে থাকার পরিবেশ করে দিয়েছেন। বরং এখন আমার ভয় হচ্ছে আমি কখন জানি তোমায় হারিয়ে যাই। সংসারে দুঃখ পেলেই আমরা কাঁদি, গোবিন্দকে স্মরণ করি, সুখের দিনে আমরা গোবিন্দকে ভুলে যাই। জগতে সাধক যারা, সাধিকা যারা, ওরা ভগবানের কাছে সুখের থেকে দুঃখই বেশি চেয়েছেন। কুন্তি ভগবান বাসুদেবের নিকটে দুঃখ চেয়েছেন, বিল্বমঙ্গল ঠাকুর ভগবানের কাছে দুঃখ চেয়েছিলেন।
জগতে যত সাধক দেখবেন, সাধক তুলসীদাস ভগবানের কাছে দুঃখই চেয়েছিলেন, সাধক সুরদাস ভগবানের কাছে দুঃখই চেয়েছিলেন, এমনকি যে অন্ধ সুরদাস ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন। কি চমৎকার লীলা, একটু না আস্বাদন করলে আমার মন তৃপ্ত হবে না। সেই সুরদাস অন্ধ হয়ে জন্ম নিয়েছিলেন ভারতে, এত মহান ভক্ত অন্ধ হয়ে জন্ম নিয়েছেন। তার হৃদয়ে একটা তীব্র ইচ্ছে ছিল যে আমার বাকি জীবনটা হ্যাঁ আমি যেন মধুময় শ্রী বৃন্দাবনে বাস করে কাটাতে পারি। মনে রাখবে বাবা, জীবনে অন্তিমের পূর্বে একবার হলেও ধাম দর্শন করবে। ঘুম থেকে উঠে ব্যবসায় গিয়ে বসা, আর সন্ধ্যাবেলা ফিরে এসে দুমুঠো খেয়ে কুম্ভকর্ণীর মতো ঘুমিয়ে যাওয়া আর বংশ বিস্তার করা, মাঝে মাঝে স্ত্রী সঙ্গ, এটা কি জীবন বলে না? এটা জীবন নয়। তাহলে পশু আর আমার মাঝে পার্থক্য কোথায়? মানুষ আহার করছে, পশুও করছে। মানুষ নিদ্রা যাচ্ছে, পশুও নিদ্রা যাচ্ছে। মানুষ বংশ বিস্তার করছে, পশুও করছে। মৃত্যু ভয় মানুষের আছে, পশুরও আছে। তো পশু আর মানুষের মাঝে পার্থক্য কোথায়? মানুষের বিবেক নাই। নাই নাকি মানুষের বিবেক? ভগবান দিয়েছেন কিন্তু নাই আমাদের। ভগবান দিয়েছেন কিন্তু নাই আমাদের। বলুন বুকে হাত দিয়ে বিবেক আছে কিনা? আমি তো বলবো নাই। যদি বিবেক থাকতো তাহলে অনিত্যকে কি করে নিত্য বলে মানছি? যে হুঁশ জ্ঞান দিয়ে মানুষ শব্দটা ভগবান আমাদেরকে দিলেন। মানুষ, হুঁশ যার আছে তাকে মানুষ বলে। বুকে হাত দিয়ে বলুন তো, মানব বলে নাম হয়েছে মানব। কি মানছি বলুন তো? মানব কেন মানুষকে বলা হয়? মানব, মাতৃজঠরে কথা দিয়েছি, মানব, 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 মানব বলে কথা দিয়েছি। কি মানছি? প্রথম কথাটাই মানছি না। আমি যা আহার করব তোমায় দিয়ে আহার করব, মানছি না। একটা চালের বস্তা যদি রাস্তায় পড়ে থাকে, কয়েকটা পাখি আসবে, তাই তো গো? সে কি করবে? যতটা উদরে ধারণ করা যায়, পেটে যেটুকু ধরবে ঠিক ততটুকু খেয়ে কি করবে? চলে যাবে। কিন্তু একটা মানুষ যখন চালের বস্তাটা দেখবে কি করবে?
আজ তো নেবেই, আগামীকাল এসেও অপেক্ষা করবে আরো পাওয়া যায় কিনা। ভাগবতে অবধূতের চব্বিশ শিক্ষাগুরু, তার মধ্যে সর্প একজন শিক্ষাগুরু। সর্পকে প্রণাম দিয়ে অবধূত বলছেন, তুমি আমার শিক্ষাগুরু, তোমার নিকট থেকে কি শিখেছি জানো? তুমি বাসা তৈরি করো না, গাছের কোটরে গর্তে থাকো, নিজে সাপ বাসা বানায় না। অথচ এই জগতে মানুষ তার জীবনের ইনকাম, সারা জীবনের ইনকাম দিয়ে বাসা তৈরি করে, অট্টালিকা তৈরি করে। সেই অট্টালিকায় সারা বাংলা এবং অপার বাংলা ঘুরে দেখলাম, নিরানব্বই অট্টালিকায় ভগবানের থাকার জায়গা কবুতরের বাক্স, গুরু বৈষ্ণবের থাকার জায়গা নাই। যে বাসা তৈরি করতে সারা জীবনের ইনকাম ইতি টানলো, সেই বাসাতেও তার থাকার অধিকার নাই। কত কষ্ট করে রে মন, ওই রাজ ঘর বাড়ি, আগুনে পুড়বে না মাথা, মারবে বাঁশের বাড়ি, রইল রে তোর সাধের ঘর বাড়ি। সর্পকে প্রণাম দিয়ে বলছেন, তুমি বাসা তৈরি করো না। তাই বলে কি বাসা দরকার নাই? জগতে মাথা গুজার ঠাই প্রয়োজন আছে, কিন্তু এটাই যদি একমাত্র কারো প্রয়োজন হয়, তার মতো বোকা কেউ নাই। জগতে অর্থের প্রয়োজন আছে, অর্থ ব্যতীত ভগবত সেবাও হবে না। কিন্তু এই অর্থ যদি একমাত্র প্রয়োজন হয়, প্রয়োজন আর একমাত্র প্রয়োজন শব্দের মাঝে পার্থক্য আছে। প্রয়োজন একমাত্র প্রয়োজন। আমার দুটো ব্যবসা, আমি ভালো করে ওই দুটো ব্যবসা দ্বারাই চলতে পারছি, আমার ঋণ নেই, আমি একটু ফাঁকে ফাঁকে সাধু সঙ্গও করতে পারছি, সময় পাচ্ছি, কিন্তু আমার নেশা আরো দুটো ব্যবসা হওয়া দরকার। ওই চারটা হয়ে গেল, এবার ওই মাসের মাঝে একদিনও আমি আর সাধু সঙ্গেও যেতে পারছি না। এটা লক্ষ্মীর কৃপা না বলুন অভিশাপ? ভাগবত বলছেন অভিশাপ, এটা কৃপা নয়। কেন? তার কারণ যে ধন তোমাকে প্রদান করে কৃষ্ণ ধন থেকে দূরে সরিয়ে দেয়া হয়, সেটাকে কখনো আশীর্বাদ বলে না, অভিশাপ বলে। ধন প্রয়োজন আছে, অর্থ প্রয়োজন আছে, কিন্তু সে অর্থটা যদি একমাত্র প্রয়োজন মনে করে, ওই অর্থই অনর্থের কারণ হয়, অর্থই দুঃখের কারণ হয়। মনে রাখবে, সন্তানের জন্য সঞ্চয় করতে গিয়ে সারাটা জীবন যিনি সচ্চিদানন্দ গণ ভগবান আপনার জন, তাকেই সময় নাই বললে, সময় দিতে পারলে না, যাদের জন্য সঞ্চয় করে যাচ্ছ ওরাই মরার পরে তোমাকে ভূত বলবে। গতকাল বলিনি কথাটা? ওরাই ভূত বলবে। শ্রাদ্ধ বাসরে পিণ্ড দিচ্ছ বাপের, কান্নাকাটি করছো, বাপ এসে হাজির হলো, আর কান্না করিস না, আমার হাতে পিণ্ড দে, দৌড়ে পালাবে সন্তান। অথচ তাদের জন্যই সকল কিছু করে গেল, মরার সঙ্গে সঙ্গে আর কোনো অস্তিত্ব নাই। তাহলে কি দায়িত্বের প্রয়োজন নাই, কর্তব্যের প্রয়োজন নাই? আছে প্রয়োজন। সন্তানকে মানুষ করা, ভালো জায়গায় বিয়ে দেওয়া প্রয়োজন আছে। সেটা কত বছর পর্যন্ত? পঞ্চাশ বছর পর্যন্ত। জেনে যাও শাস্ত্রের কথা, ভাগবতের কথা। পঁচিশ পর্যন্ত সংসারে যাওয়ার পূর্বের সময় শাস্ত্র বলছেন, তারপরে সংসারে যাবে। পঞ্চাশ পর্যন্ত গার্হস্থ্য জীবন করবে, স্ত্রী সঙ্গ করবে, সন্তান উৎপাদন করবে, সন্তানকে মানুষ করবে। একান্ন বছর বয়স হয়ে গেলেই সংসার সন্তানকে বুঝিয়ে দিয়ে বানপ্রস্থ নেবে, অর্থাৎ মনটা থাকবে ভগবানের চরণে। তিন ভাগের মাঝে আড়াই ভাগ। কথা বুঝতে পেরেছো? আড়াই ভাগ। এখানে পঞ্চাশের উপরে আমরা যারা, একটু ভাবুন, কথাটা ভাবুন, আড়াই ভাগ। এক বাবা পাঠে আসলেন, পরিচয় অনলাইনে বললাম রাতটা থেকে যান। বলছে নাতিটাকে ছাড়া ঘুমাতে পারি না। থাকবে না, ওই নাতি তাকে ছাতি দেবে, ওই নাতি তার জীবনের লাঠি। অথচ লাঠি দুর্যোধনেরও কম ছিল না, রাবণেরও কম ছিল না, কোন লাঠি তাদেরকে ভরসা দিতে পেরেছিল? গোবিন্দ যদি লাঠি না হয়। পঁচাত্তর বছর বয়স পর্যন্ত এই বানপ্রস্থ চলবে, এর ভিতরে যদি কেউ মরে যায় মরে গেল। ছিয়াত্তর হয়ে গেলেই তার ত্যাগের জীবন, আর কিচ্ছুটি সে ভাববে না, সংসার নিয়ে আর কোনো চিন্তা করার তার অধিকার নাই। আশির পরের জীবন, আপনার কাছে কোটি কোটি টাকা থাকলেও যেমন, না থাকলেও তেমন, আপনার ভোগ করার আর অধিকার নেই, শরীরে শক্তি নেই। এই যে চারটা আশ্রম দিলেন শাস্ত্র, কোন বয়সে কোনটা করতে হবে।
অথচ পঞ্চাশের উপরে চলে গেল, এখনো আমাকে সপ্তাহের মাঝে একটা দিন ভাগবত পাঠের যাওয়ার সময় বের করতে দিল না এই সংসার আর ব্যবসা। সাত দিন পাঠের মাঝে চার দিন চলে গেল, আমি কালিয়াকুড়ি বাজার থেকে সঠিক সময়ে ভাগবতে আসতে পারলাম না। দীক্ষার সেই ব্যবসাকে, দীক্ষার সেই সংসারকে, ওই সংসার তোমাকে কিচ্ছু দেবে না। ওই সময় যেদিন আসবে সেদিন বুঝবে, একেশ পাকিবে দন্ত নড়িবে, সম্বল হবে তোমার লাঠি, আর পুত্র পরিজন সকলে বলবে এই জঞ্জাল মরলেই বাঁচি। বুঝবে, সময় আসুক। সাধুরা শাস্ত্রের কথা বলে যান, সাধুরা নিজেদের মন গড়া কথা বলেন না। যারা সেই সাধু বাক্যকে পালন করে তাদেরই মঙ্গল হয়। সংসার ভজিলি গৌরাঙ্গ ভুলিলি, না শুনিলি সাধুর কথা, ইহকাল পরকাল দুকাল খুয়াইলি, খাইলে আপন মাথা। নিজের মাথা নিজে চিবিয়ে খাচ্ছি আমরা। এক মাকে বললাম, ও মা, সপ্তাহে একটা বার শুক্রবার, ছয়টা বারেই তো সংসারে দিচ্ছ, বয়সও তো অনেক হয়ে গেল, পঞ্চাশের কাছাকাছি, সপ্তাহে শুক্রবারটা একটু পাটে আসো। মা বললেন, বাবারে, ফাল্গুনে ছেলেটার বিয়ে, ছেলেটাকে বিয়ে করিয়ে বৌমাকে সংসার বুঝিয়ে তোদের সঙ্গ আর ছাড়বো না, ভাগবত পাঠ মিস করবো না, গীতা পাঠে না এসে থাকবো না। ফাল্গুনে ছেলেকে ঘটা করে বিয়ে দিল, জ্যৈষ্ঠে আবার দেখা। ও মা, শুনলাম ফাল্গুনে ঘটা করে ছেলে বিয়ে দিলে, কেন আসো না ভাগবত পাঠে সপ্তাহে একটা বার দু ঘন্টা সময়? মাকে দেখে দে বলছে, ইচ্ছে ছিল শাশুড়ি হব, হয়ে গেলাম নতুন বউ, ভাগবত শোনা হলো না। যারা ভাবছো পরে করব, জীবনে কোনোদিন আর করা হবে না, কোনোদিন হবে না। যে সময় আসছে কোনোদিন হবে না। ওই আসনের পিছনে লোক কেন বসে না জানো? পিছনে হচ্ছে কলির স্থান। যারা পরে করব, সময় হয় নাই, পরে করব বলে ভেবে রাখছে, কলি তাদেরকে কোনোদিন করতে দেয় না।
ওই কলির কবলে পতিত হয়ে জীবন চলে যাবে, তাদের কোনোদিন করা হবে না। তাই সংসার করো, ভগবান নিষেধ করেন নাই। বিয়ে করতে ভগবান নিষেধ করেন নাই, চাকরি করতে ভগবান নিষেধ করেন নাই, ব্যবসা করতে ভগবান নিষেধ করেন নাই, কিন্তু এগুলো করে ভগবানকে ভুলে যাওয়াটাই হচ্ছে সর্বনাশ। এগুলো করে ভগবানকে ভুলে যাওয়াটাই হলো বিপদ। পাকাল মাছ যেভাবে থাকে, ও বাবা বাইন মাছ চিনো গো, গুতুম মাছ চিনো? প্যাকের মাঝে থাকে, এক বিন্দু প্যাক লেগে থাকে গো শরীরে। সংসারে থাকতে হবে ওই পাকাল মাছের মতো। সংসারের বিষটা যদি গায়ে লাগিয়ে নাও তাহলেই হলো, তাহলেই হলো। হ্যাঁ, শুনতে থাকো ভাগবত। ভাগবত শুনতে শুনতে একদিন অনুভব হবে। এই ভাগবত শুনতে শুনতে একদিন বিতৃষ্ণা আসবে, সেদিন হাউমাউ করে কাঁদবে আর নয়নের জলে ডাকবে, গোবিন্দ সময় থাকতে কেন বুঝলাম না। হাউমাউ করে কাঁদবে সেদিন, সেদিন আর কিচ্ছু করার থাকবে না। চৈতন্য চরিতামৃতে দৃষ্টি দাও, চৈতন্য চরিতামৃতে দেখবে আমার মহাপ্রভু দক্ষিণ ভারত পরিভ্রমণ করবেন নীলাচল থেকে। মহাপ্রভু সবাইকে নিষেধ করে দিলেন, আমি একা একা যাব, তোমাদের কাউকে সঙ্গে নেব না। স্বরূপ দামোদর রায় রামানন্দ মাথায় হাত দিয়ে বসল, প্রভু এই কেমন কথা তুমি বলছো, তুমি একা একা যাবে, এত দুর্গম পথ তোমাকে ছাড়তে পারবো না। নিত্যানন্দ প্রভু করজোড়ে বলছেন, নিমাই আমাকে নিয়ে সঙ্গে যাও। না দাদা, আমি একাই পরিভ্রমণে যেতে চাই। নিত্যানন্দ প্রভু করজুড়ে বলছেন, তাহলে আমার অনুরোধটা রাখো, জলের পাত্র আর কৌপিন এগুলো বহন করে নেওয়ার জন্য একজন ভক্তকে সঙ্গে দিয়ে দেই। প্রভু রাজি হলেন, সঙ্গে দেয়া হলো একজন ভক্ত যার নাম krishna das। চৈতন্য চরিতামৃতে পাবেন। সেই krishna দাসকে নিয়ে মহাপ্রভু ছুটলেন দক্ষিণ ভারতে। সেখানে গিয়ে আশ্রয় নিলেন কূর্ম বিপ্রের ভবনে। কূর্ম বিপ্র, যার গৃহে গিয়ে প্রভু তাকে বৈষ্ণব বানিয়ে দিলেন। কলিযুগে সবাইকেই বৈষ্ণব হতে হবে, ব্রাহ্মণকেও বৈষ্ণব হতে হবে। বৈষ্ণবকে বিষ্ণুর যে আরাধনা করে, কৃষ্ণের যে আরাধনা করে। ব্রাহ্মণ যে অপরাধ নেবেন না, আমি ব্রাহ্মণের বিপক্ষে বলছি না, শ্রদ্ধা রেখে বলছি, যে ব্রাহ্মণের ললাটে কলিযুগে তিলক থাকবে না, মহাপ্রভু জানালেন তার কপাল শ্মশান সদৃশ। তিলক না থাকে যদি বিপ্রের কপালে, সেই কপাল শ্মশান সদৃশ জানিও সকলে। সবাইকেই বৈষ্ণব হতে হবে। জনাই মাদাইকে বৈষ্ণব বানালেন মহাপ্রভু, রানী ও ব্রাহ্মণ কুলে তাদের জন্ম। শ্রীবাসকে বৈষ্ণব বানালেন, সবাইকে বৈষ্ণব ভাবাদর্শ গ্রহণ করালেন। কলিযুগে এটাই সর্বশ্রেষ্ঠ প্রক্রিয়া। কূর্ম বিপ্রের গৃহে মহাপ্রভু অবস্থান করলেন, ভাবে বিভোর হয়ে, রাধা ভাবে বিভোর গুড়া, দুই নয়নে বহে ধারা, অজুর দ্বারাই কাঁদেন আর নাম সংকীর্তন করেন। মহাপ্রভুর এই অলৌকিক প্রচারে সবাই নৃত্য গীতে মাতুয়ারা হয়ে গেল। কতজন চরণে পড়ে কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, এই সংসার বিষয়ের অনল থেকে আমাদেরকে পরিত্রাণ করে সঙ্গে নিয়ে চলো। কতজন প্রভুর চরণ ধরে কাঁদছে, দ্রুত গতিতে ছড়িয়ে পড়ল এক কান থেকে আরেক কানে প্রভুর সেই মহানুভবতার কথা। ভব বিরঞ্চির বাঞ্ছিত প্রেম জগতে ফেলিল ঢালি, কাঙ্গালে পাইয়ে খাইল নাচিয়ে হাতে দিয়ে করতালি। আমি আপনাদেরকে যে অপ্রাকৃত লীলামৃত শ্রবণ করাচ্ছি সেটা আজ থেকে পাঁচশো বছর পূর্বের কথা। পাঁচশো থেকে পাঁচশো ধরুন চল্লিশ বছর পূর্বে। একবার ভাবুন, একবার অনুভব করুন, সংসারকে যারা আঁকড়ে ধরে আছেন, স্ত্রীপুত্র কন্যা পরিবার পরিজনকেই যারা আপনার জন ভাবছেন, বয়স হয়ে গেল পঞ্চাশের উপরে, এখনো মোহ কাটছে না, এখনো জপমালা হাতে শোভা পেল না, এখনো কণ্ঠে মালা শোভিত হলো না, এখনো একাদশী ব্রত হলো না, এখনো দুমালা হরিনাম করার সময় নাই, ব্যবসা ব্যবসা চাকরি চাকরি বলে, তাদের জন্য এই লীলা শ্রবণ করুন, চিত্ত কিছুটা হলেও নির্মল হবে। সর্বদিকে ছড়িয়ে গেল।
ভববিয়ঞ্চিত বাঞ্ছিত প্রেম জগতে ফেলিল ঢালি, কাঙ্গালে পাইয়ে খাইল না চিয়ে, হাতে দিয়ে করতালি। সংবাদটা পৌঁছল দাক্ষিণাত্যের ব্রাহ্মণ পরিবারে জন্ম নেওয়া বিষয় বাসনার দূরে আবদ্ধ বাসুদেব বিপ্রের কর্ণে। ওই বাসুদেব বিপ্র সর্বপ্রথমে স্ত্রীপুত্র কন্যা পরিজনকেই মধুচক্র ভেবেছিলেন, ভেবেছিলেন ওরাই আমার আপনার জন, ওদের থেকে আর প্রিয়জন জগতে কেউ নাই। বাসুদেব বিপ্রের ভ্রাতা বারংবার বাসুদেবকে বুঝিয়েছিলেন, সংসার করো কিন্তু ভগবানের সংসার করো, ভগবানকে বাদ দিয়ে নয়। বিন্দুকে কেন্দ্র করে যেমন বৃত্ত অঙ্কন হয়, মেইন তারের সঙ্গে সংযোগ আছে বলে লাইট জ্বলছে, নতুবা জ্বলতো না, ফ্যান চলতো না। তেমনি ভাবে যারা বিন্দুকে বর্জন করে দেয়, প্রধানকে বর্জন করে দেয়, তাদের জীবনে জ্ঞানের প্রভা কোনোদিন প্রজ্বলিত হয় না। একের ডান পাশে শূন্য দিলে দশ হয়, আরেকটা শূন্য দিলে একশো, আরেকটা শূন্য এক হাজার, বাড়তেই থাকবে দশ হাজার, এক লক্ষ, দশ লক্ষ, কোটি। একটা সরিয়ে নিলে কি হবে বাবা? শূন্যের মূল্য আছে? মূল্য নেই। গোবিন্দকে বাদ দিয়ে দিলে করছ সংসার, অসার ব্যতীত আর কিচ্ছু পাবে না। সংসারে যেদিন প্রবেশ করবে, যেদিন সাত পাকে আবদ্ধ হয়েছিলে, সেদিন বসেছিলে চেয়ারে আর কনে ঘুরেছিল চারিদিকে। কুঞ্জু দেখবে গোলাকার, গোলাকার না চ্যাপ্টা কিংবা লম্বা হয় না কি গাজীপুর? গোলাকারটা কেন বলুন তো? বিয়ে যে করলেন কুঞ্জুটা গুল কেন? মাঝখানে বিন্দু, বিন্দু, বিন্দুকে কেন্দ্র করে বৃত্ত। যজ্ঞ হয় কি হয় না কুঞ্জুর ভেতরে? যজ্ঞের মাধ্যমে ভগবান গ্রহণ করেন। বিবাহের সময় কথা দিয়েছ, আজ থেকে তোমাকে কেন্দ্র করে আমরা দুজন সংসার বৃত্তে ঘুরব। হরিবল। কি মানছি বলুন? প্রভু, আজ থেকে ভজন সঙ্গিনী গ্রহণ করলাম, এই ঠান্ডার মাঝে উঠবো না। বউ এসে বলবে উঠো, শীঘ্র করি উঠো, একটু আরতি করো। সঙ্গিনী গ্রহণ করলাম, অথচ যাকে গ্রহণ করলাম ভজন সঙ্গিনী, সে হয়ে গেল আমার শয্যা সঙ্গিনী। কি করে সংসার হলো?
সেই সংসারে সার কি আছে বলুন? সার মানে তো অমৃত। সংসার, সং মানে সাজা। কৃষ্ণ নামে সাজবে তাহলেই সার পাবে, নতুবা অসার। যাদের জীবনে কৃষ্ণ বিন্দু নেই, সংসার তাদের জন্য অসার। তাদের জীবনে বিবাহ মানে কি জানো? যারা কৃষ্ণকে সংসারে বাদ দিয়েছে তাদের জীবনে বিবাহ।